আনারস একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এটি ভিটামিন, খনিজ এবং এনজাইম সমৃদ্ধ। প্রচুর পরিমাণে ভিটামিন সি, ম্যাঙ্গানিজ, ফাইবার এবং ব্রোমেলেন নামক এনজাইম থাকে, যা বিভিন্ন স্বাস্থ্য সুবিধা প্রদান করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আনারসে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজম শক্তি উন্নত করা। আনারসে উপস্থিত ব্রোমেলেন প্রোটিন হজমে সহায়তা করে এবং হজম সংক্রান্ত সমস্যা কমাতে সাহায্য করে। প্রদাহ কমানো। ব্রোমেলেন অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলীর জন্য পরিচিত, যা শরীরের প্রদাহ কমাতে এবং আর্থ্রাইটিসের মতো অবস্থার ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। হাড়ের স্বাস্থ্য। আনারসে থাকা ম্যাঙ্গানিজ হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। আনারসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। ওজন কমাতে সহায়ক। আনারসে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে।